বাঘমামা আক চুরি করবে না আজকে এসো আক চুরি করতে বুঝবে মজা এই কাঁকড়া গুলোর কামড় খেলেই চুরি করার শিক্ষা পাবে ফাগুন মাসে কাজা বাসে গুনগুনিয়ে ভ্রমণ প্রেমের লাগে বুকটা করে আ আ সুস্থ হও কেবল だけ রে কুকু কুকু আরে আরে এসে পড়া মনে কি রং লেগেছে নাকি গান গাইতে গাইতে কোথায় যাচ্ছিস তোরা দুজন ভালোই তো দেখছি গান গেছিস তো এত রং কোথা থেকে আসে তোর আর দুজনের হাতে দেখছি তাও আছে আরে বাকিনি মামি আমাদের জমিতে যে आग হয়েছে গো অনেক বড় বড় আখ হয়েছে গো এবার আখ বিক্রি করে কোটি হয়ে যাব এবার আখ বিক্রি করে না আমি পার্লারে যাব গো একটু রূপ চর্চা করতে এ জন্যই তো এত আনন্দ হ্যাঁ হ্যাঁ যাচ্ছিস যা তো এরকম গান গাইতে গাইতে গলা ফাটি আমার কানে ঝালা করিস না ঠিক আছে যা আখ তুলে আমাদেরও খাওয়াস একা একাই খাস না ও গো তাড়াতাড়ি খাটো গো অনেক দেরি হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না এই আগুলো নিয়ে আবার বাজারে ওদের তোমাকে বিক্রি করতে যেতে হবে চলো চলো তাড়াতাড়ি চলো এরপর শেফা ও মিজকেশিয়াল শিয়াল তারা তাদের জমি থেকে আগগুলো তুলে নিয়ে বাড়ির দিকে যেতে থাকে আর মিজকেশিয়াল সে আগগুলো কেটে নিয়ে বাজারে সে রস করে বিক্রি করতে থাকে আসুন আসুন রস কে যান রস তরতা যা আখের রস আমার জমি টাটকা আখের রস আসুন আসুন দাদারা দিদিরা ও মিচকে ভাই তোমার জমি রাখে রস তাহলে আমাকে এক গ্লাস দাও দেখিনি আমার যে তৃষ্ণায় গলাটা ফেটে যাচ্ছে আর তোমারই টক টকে রসগুলো দেখে কিমন লোভ লাগছে গো মিজকের জবের আগগুলো অনেক মিষ্টি হওয়াতে এভাবে সমস্ত ক্রেতারা মিস্কের কাছ থেকে তার রসগুলো খেতে থাকে আর মিজকে আমাকে এক গ্লাস রস দেখতে দিয়ে সে কখন থেকে দাঁড়িয়ে আছে তুই তো কথা শুনছিস না তাড়াতাড়ি এক গ্লাস রস দে আরে বাঘ তুমি রোজ রোজ এসে বাকিতে রস খেয়ে যাও এভাবে বাকিতে রস দিলে আমার ব্যবসা যে লাটে উঠে যাবে আজকে টাকা দিতেই হবে আগে টাকা দাও তারপর রস খাবে তোর কি মাথা ঠিক আছে তুই কার সাথে কথা বলছিস বুঝতে পারছিস আমার কাছে রসের টাকা চাইছিস তুই কিভাবে রসের ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব আরে আরে বাঘ মামা রেগে যাচ্ছ দেখি তুমি রাখছো কেন আমি তো তোমাকে সে কথা বলিনি তুমি বলো এভাবে বাকিতে যদি সবাইকে খাওয়াতে তাহলে আমার ব্যবসা কি করে টিকবে বলো আমার কাছ থেকে রস নিতে হলে তোমাকে টাকা দিয়েই নিতে হবে মামা মিচকে তুই কিন্তু কাজটা ঠিক করলি না আমি তোকে দেখে নেব তোর জমির আগ কি করে তুই বাজারে এনে বিক্রি করিস সেটাও দেখে নেব আরে মামা দাঁড়া দাঁড়া রস খাবে না খেয়ে যাও রস হ্যাঁ গো শুনছো ওই মিচকে আর শেফাত ওদের জমিতে অনেক আখ ফলিয়েছে আমি যে আখ খেতে কি পছন্দ করি আমি বললাম যে আমাদের কিছু আগ দিয়ে যাস ওরা কোনো পাত্তাই দিল না তুমি আমার জন্য কিছু বাজার থেকে আখ নিয়ে এসো তো হ্যাঁ গিন্নি যে আমারও খুব পছন্দ আজকে মিচকে আমার সাথে যে বাজে ব্যবহারটা করলো আমি জীবন মনে ভাবছি কি করেছে উচিত শিক্ষা দেওয়া যায় যাতে ও আর এরকম না করতে পারে হ্যাঁ গো তুমি ঠিকই বলেছো। জমিতে একটু ভালো ফসল হয়েছে বলে দুজনের খুব ভাব বেড়েছে আমি বলি কি আমরা আজকে রাতে গিয়ে ওদের জমির সমস্ত আখ চুরি করে নিয়ে আসবো এরপর মন ভরে আখও খেতে পারবো আর বাকি আখগুলো বাজারে বিক্রি করে মোটা অঙ্কের টাকাও পাবো হ্যাঁ বউ বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো তোমার বুদ্ধির জবাব নেই এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতে চলি পর রাতে বেলা বাঘ এবং বাঘিনী তারা দুজনে মিজকেও শেফার জমিতে আখ চুরি করতে যায় ও গো তাড়াতাড়ি করো আমার কিন্তু খুব ভয় ভয় লাগছে একে তো অন্ধকার রাত তারপর কেউ দেখে ফেলে মান সম্মান যাবে তুমি কি একদিনে সবক নেবে নাকি কালকেও আবার আসবো চলো যাই এরপর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনি আক চুরি করে নিয়ে বাড়িতে চলে যায় বাড়িতে গিয়ে বাঘ এবং বাঘিয়ে নিই মিজকে জমির সেই আগগুলো কেটে তারা খেতে শুরু করে দেয় একদিন সকালবেলা মিজকে শিয়াল সেফা শিয়ালিনি যখন তাদের আখের জমিতে যায় গিয়ে দেখে তাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে ওগো আমাদের এত বড় সর্বনাশ কে করলো গো আমাদের জমির আগগুলো কে যেন কেটে নিয়ে গেছে এখন আমাদের কি হবে এত কষ্টের ফসল কত টাকা খরচ করেছি আগগুলোর পিছনে আমার যে সব স্বপ্নে মাটি গেল তুমি এত দুঃখ করো না নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করবে এই আকগুলো এখন বাজারে কেটে নিয়ে যেতে হবে না হলে এগুলো চুরি হয়ে যাবে হ্যাঁ গো তাহলে তাই করো বাকি আখগুলো তুমি বাজারে নিয়ে বিক্রি করো আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করতে হবে ও গো ওই যে দেখো দেখো বাঘ দেখছি বাজারে আখ বিক্রি করতে নিয়ে এসেছে ওই আখগুলো একদম আমাদের জমির আখের মতো না তাহলে কি বাঘ আমাদের জমির আখগুলো চুরি করে নিয়ে এসেছে বউ হতেও কালকে যে মামার সাথে আমার কথা কাটাকাটি হয়েছিল আমি বাঘেতে বাঘ মামাকে রস খাওয়াইনি বলে মামা এভাবে আমার জমির ফসল চুরি করবে হ্যাঁ গো আমিও তো সেটাই ভাবছি আমি গিয়ে বাঘ মামাকে জিজ্ঞাসা করে দেখি আরে বাঘ মামা আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন তো এই আখ কোথায় পেলেন আপনি নিশ্চয় আমাদের জমি থেকে চুরি করেছেন তাই না কাল রাতে আমাদের জমির সমস্ত আখ চুরি হয়েছে এমন কাজ কি করে করতে পারলেন আপনি আর শেফা তোর মাথা ঠিক আছে তো তুই কার সাথে কথা বলছিস ভুলে যাচ্ছিস বোধ হয় আমি তোদের জমি থেকে আখ করতে যাব কেন তোদের জমি ছাড়া এই বনে কি অন্য কারোর আখের জমি নেই আমি অন্য কারোর জমি থেকে কি আখ কিনে এনে ব্যবসা করতে পারি না নাকি ওগো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আমাদের যে অবশিষ্ট আখগুলো আছে সেগুলো আমরা আমাদের এই পুকুরে রোপণ করি আর আখগুলো পুকুরে রোপণ করে পুকুরে কিছু কাঁকড়া ছেড়ে দেব যাতে আমাদের আখ চুরি করতে আসলে কাঁকড়া ওদের কামড়ে উচিত শিক্ষা দেয় বাগমামা আখ চুরি করবে না আজকে এসো আখ চুরি করতে বুঝবে মজা এই কাঁকড়া কামড় খেলে চুরি করার শিক্ষা পাবে এরপর বেলা বাঘ এবং বাঘিনী পুকুরের আগগুলো চুরি করতে আসে কিছুক্ষণ পরেই তাদের দুজনকে পুকুরে থাকা কাঁকড়া গুলো কামড়াতে থাকে ওরে বাবারে ওরে মারে আমাদের যে কাঁকড়ায় কামড়ায় মেরে ফেলল গো ওরান চুরি করতে আসব না কে কোথায় আছো গো এই কাকড়ার আছে কে বাঁচাও আমাদের মেরে ফেলবে আরে বাকিনি মামি ভাগ মামাজে এই অন্ধকার রাতে তোমরা আমাদের আক চুরি করতে এসেছো আর তোমাদের চিৎকার চাচা ঘরে যে থাকতে পারলাম না ও চিটিকা হয়েছে ও জমির ফসল চুরি করে খাওয়া আরে মিচকে শেফ আমাদের ছেড়ে দে তোদের কাঁকড়া আমাদের মেরে ফেললো রে আর কখনো আক চুরি করতে আসবো না বাবা আমাদের উচিত শিক্ষা হয়েছে এবার থেকে টাকা দিয়ে আখের রস কিনে খাবো আমরা জানতাম যে তোমরা নিজেদের লোক সামলাতে পারবে না এর জন্যই তো আমাদের পুকুরে কাঁকড়া ছেড়ে দিয়েছি এবারের মতো মাফ করে দিলাম আবার এরকম হলে কিন্তু কুকুরের কামড় খাওয়াবো